আপনি সন্দ্বীপ উপজেলা বিএনপির আহ্বায়কের দায়িত্ব পালন করছেন। তো আপনার থেকে প্রথমেই জানতে চাইবো আপনার রাজনৈতিক উত্থানটা কিভাবে?
ধন্যবাদ সন্দ্বীপ টুডেকে। আমি প্রথমে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি সন্দ্বীপ টুডেকে। অল্প সময়ের মধ্যে সন্দ্বীপ টুডে সন্দ্বীপের সার্বিক আর্থসামাজিক, রাজনৈতিক সব প্রেক্ষাপটকে সাধারণ মানুষের কাছে তুলে ধরার জন্য যে কর্মকাণ্ড পরিচালিত হচ্ছে, আমি ব্যক্তিগতভাবে এই কর্মকাণ্ডকে স্বাগত জানাই। আমি অ্যাডভোকেট আবু তাহের। আমি মূলত চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে লেখাপড়া শেষ করে, যদিও আমি আইন পেশায় সংযুক্ত হয়েছি, পরবর্তী সময়ে আমি মূলত একজন ব্যবসায়ী হিসেবে নিজেকে আমি প্রতিষ্ঠিত করেছিলাম। সাতানব্বই সালে বিশেষ করে সাবেক এমপি মোস্তফা কামাল পাশার অনুপ্রেরণায় আমি বিএনপির রাজনীতির সাথে আমি সক্রিয় হই। তৎসময়ে আপনারা অবগত আছেন যে বিএনপির খুব একটি খারাপ সময় ছিল, যেটা হয়তো বর্তমান প্রজন্ম বা বর্তমান যারা নিউ জেনারেশন তারা কিন্তু এই ইতিহাস অনেকেই জানেন না। তখন সজীব হত্যার মাধ্যমে সন্দ্বীপ উপজেলা বিএনপির সিনিয়র জুনিয়র নেতৃবৃন্দকে বিভিন্ন প্রায় সতেরো আঠারোটা মামলার মাধ্যমে সন্দ্বীপ বিএনপির প্রত্যেকটি নেতা কর্মীকে মামলায় জর্জরিত জর্জরিত করে সন্দ্বীপ থেকে বিতাড়িত করেছিল। সেই ওই দুঃসময়ে আমি সন্দ্বীপ বিএনপির নেতা কর্মীদের পাশে দাঁড়িয়েছি এবং তৎসময়ে যারা সন্দ্বীপ থাকতে পারেনি আওয়ামী সরকারের তৎকালীন সময়ের তাণ্ডবে, তখন এই সন্দ্বীপ উপজেলার সমস্ত নেতাকর্মী সবার সংস্পর্শে এসে তাদেরকে আর্থিক, মানসিক বিভিন্নভাবে সহযোগিতা করেছি, অর্থাৎ বিএনপির পাশে দাঁড়িয়েছি। পাশাপাশি যারা মামলায় কারামুক্ত কারা কারাঅন্তরীণ হয়েছিলেন তৎসময়ে গ্রেপ্তার এবং আত্মসমর্পণের মাধ্যমে এই প্রত্যেকটি মামলার পিছনে আমি দলের নেতাকর্মীদেরকে সহযোগিতা করে আসছি। তৎসময়ে আমাদের মোস্তফা কামাল পাশা বিএডিসি, যিনি আমাদের একজন নেতা ছিলেন, ইনি ইতিমধ্যে মৃত্যুবরণ করেছেন, ওনার সংস্পর্শে এসে পরবর্তী সময়ে আমাদের সাবেক এমপি, তৎকালীন সময়ের উপজেলা বিএনপির সভাপতি আলহাজ মোস্তফা কামাল পাশার সংস্পর্শে এসে দলীয় নেতাকর্মীদের পাশে থাকার আমার সৌভাগ্য হয়েছিল। এর পরবর্তী সময়ে দুই হাজার তিন সালে কাউন্সিলের মাধ্যমে আমি উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক নির্বাচিত হই এবং জেলা বিএনপির যুগ্ম সম্পাদক। পরবর্তী সময়ে আমি চট্টগ্রাম উত্তর জেলার যুগ্ম আহ্বায়কের দায়িত্ব পালন করি। জিয়া পরিষদ যে কমিটির আমি সাধারণ সম্পাদক ছিলাম উত্তর জেলার এবং কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদকের দায়িত্ব পালন করে আসছি। পরবর্তী সময়ে আমি উপজেলা বিএনপির সভাপতির দায়িত্ব পালন করেছি। পাশাপাশি বর্তমানে আমি বিগত সাড়ে তিন বছর যাবৎ সন্দ্বীপ উপজেলা বিএনপির আহ্বায়কের দায়িত্ব পালন করে আসছি। এটি হচ্ছে আমার রাজনৈতিক সাংগঠনিক ব্যাকগ্রাউন্ড বা পটভূমি।
আচ্ছা, আপনি জানেন আমাদের গত পাঁচ তারিখ পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশের পর বাংলাদেশে যে বিপ্লব, এই বিপ্লবের পর সন্দ্বীপ উপজেলা বিএনপি যেহেতু আপনি আহ্বায়ক, বিপ্লবের আগের সন্দ্বীপ এবং বিপ্লবের পরেই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পথ চলা কেমন হওয়া উচিত বা কেমন হচ্ছে এই বিষয়ে আপনার থেকে একটু জানতে চাই।
প্রথমত পাঁচই আগস্ট যখন বলবো, পাঁচই আগস্ট তো একদিনে হয়নি। পাঁচই আগস্টের আগে বিগত পনেরো ষোলো সতেরো বৎসর ফেসিস্ট বিরোধী যে আন্দোলন সংগ্রাম, সেই আন্দোলন সংগ্রামে আমরা সন্দ্বীপ উপজেলা বিএনপির পক্ষ থেকে, জেলার পক্ষ থেকে আমরা নেতৃত্ব দিয়ে আসছি। আমরা প্রতিটি আন্দোলন সংগ্রামে আমরা সক্রিয়ভাবে ভূমিকা পালন করেছি। বিশেষ করে আঠাশে অক্টোবরের পরে দেশের এবং দলের যখন খুব ক্রান্তিকাল, যখন নেতা কর্মীরা কোনোভাবেই মাঠে নামার কোনো রকমের মানসিক সাহস পাচ্ছিল না, সুযোগ ছিল না, আমরা কিন্তু তখনও মাঠ ছাড়ি নাই। মাঠে প্রতিনিয়ত সকাল সন্ধ্যা বিকাল যখনই সুযোগ পেয়েছি আমরা আন্দোলন সংগ্রামে, ফেসিবাদী বিরোধী বিরোধী আন্দোলন সংগ্রামে আমরা সক্রিয় ছিলাম। পাশাপাশি আমাদের সন্দ্বীপ বিএনপির সমস্ত নেতা কর্মী যারা সন্দ্বীপে, হয়তো আমরা তৎসময়ে সন্দ্বীপের ভৌগোলিক কারণে আমরা আন্দোলন সংগ্রামে তেমন সক্রিয় থাকতে না পারলেও সন্দ্বীপ চট্টগ্রাম উত্তর জেলার নেতৃত্বে, উত্তর জেলার আওতাধীন উপজেলা হিসেবে সমস্ত নেতাকর্মী সন্দ্বীপ থেকে চট্টগ্রামে অনেক প্রতিকূল পরিস্থিতি উপেক্ষা করে প্রত্যেকটি আন্দোলন সংগ্রামে আমরা সক্রিয় ছিলাম, নেতৃত্ব দিয়ে আসছি। পাঁচই আগস্টের পরে আমরা সন্দ্বীপে সন্দ্বীপের আইন শৃঙ্খলা পরিস্থিতি থেকে শুরু করে আর্থসামাজিক পরিস্থিতি সবকিছু মিলিয়ে সন্দ্বীপের মানুষকে ভালো রাখার জন্য দলগতভাবে আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করে আসছি। সন্দ্বীপের সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি কোনো সময় ভালো, কোনো সময় খারাপ, এই প্রক্রিয়া থাকলেও স্বাভাবিক কারণে বিচ্ছিন্ন কিছু ঘটনা বা বিচ্ছিন্ন কিছু বিষয় ছাড়া সন্দ্বীপের সাধারণ আইন শৃঙ্খলা পরিস্থিতি সেটা সন্তোষজনক রাখার জন্য আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করেছি। এই ক্ষেত্রে আমাদের সন্দ্বীপ বিএনপির সমস্ত নেতাকর্মী ঐক্যবদ্ধভাবে আমাদেরকে সহযোগিতা করে আসছে। আমরা সেই সহযোগিতা নিয়ে সবার সাথে সমন্বয় করে আমরা আমাদের দলীয় কর্মকাণ্ড আমরা পরিচালিত করে আসছি। ইতিমধ্যে সন্দ্বীপে আমরা খুব নেতাকর্মীদেরকে ঐক্যবদ্ধ করে নেতাকর্মীদেরকে অ্যাক্টিভ রাখার জন্য বিভিন্ন জাতীয় কেন্দ্রীয় কর্মসূচিগুলো আমরা পালন করে আসছি এবং এই সফলভাবে এই কর্মসূচিগুলোতে সন্দ্বীপের সাধারণ নেতাকর্মী ছাড়াও সাধারণ মানুষ সম্পৃক্ত হয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতি মানুষের যেই প্রত্যাশা এবং জাতীয়তাবাদী দলের উপর মানুষের যে আস্থা, সেটার বহিঃপ্রকাশ সন্দ্বীপের বিএনপির নেতা কর্মীরা, সাধারণ মানুষ সেটা ইতিমধ্যেই প্রমাণ করেছেন। আমরা মনে করি আমাদের সন্দ্বীপে ওয়ার্ড পর্যায়ে, ইউনিয়ন পর্যায়ে যে আমাদের যে সাংগঠনিক কমিটি আছে, অত্যন্ত দক্ষতার সাথে সেই কমিটিগুলো কাজ করে যাচ্ছে এবং সন্দ্বীপ একটি বিএনপি অধ্যুষিত এলাকা হিসেবে স্বাভাবিক কারণে বিএনপির প্রতি মানুষের যে ভালোবাসা, বিশেষ করে আমাদের প্রিয় নেতা দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান দলকে যে নির্দেশনার মাধ্যমে পরিচালিত করে যাচ্ছে, আমরা সন্দ্বীপ উপজেলা বিএনপি তার অঙ্গ সংগঠন সহ আমরা সেই লক্ষ্যে কাজ করে যাচ্ছি সাংগঠনিক ভিতকে শক্তিশালী এবং মজবুত করার জন্য। আমরা পাশাপাশি প্রত্যেকটা নেতা কর্মীদেরকে মূল্যায়ন করে এবং যারা আমাদের দলের সাথে সম্পৃক্ত সবাই সবাইকে নিয়ে ঐক্যবদ্ধভাবে আজকের এই মুহূর্ত পর্যন্ত সমস্ত কর্মসূচিগুলা আমরা পালন করে।
আপনি জানেন সামনে নির্বাচন আসছে, নির্বাচন নিয়ে অনেকেই তাদের রাজনৈতিক কর্মকাণ্ডগুলো চালিয়ে যাচ্ছে। আপনি সন্দ্বীপ উপজেলা বিএনপি যেহেতু আহ্বায়ক, প্রত্যেকটা বিষয় আপনাদের নলেজে আছে, আপনাদের আপনারা জানেন সন্দ্বীপের রাজনীতিকে ঐক্যবদ্ধ করার জন্য আপনারা ইতিমধ্যে অনেকগুলো পদক্ষেপ নিয়েছেন। আসন্ন যে নির্বাচন, এই নির্বাচন নিয়ে আপনাদের পরিকল্পনা কি?
আমি সে কথাটি বলার আগে আমি এক উপজেলা বিএনপির একজন দায়িত্বশীল হিসেবে আমি প্রথমে যে জিনিসটা ফোকাস করতে চাচ্ছি যে আগামী যে প্রজন্ম, আমরা মনে করি যে আগামী প্রজন্ম যাতে করে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে আদর্শ, পাশাপাশি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের একত্রিশ দফা যে কর্মসূচি, সেই কর্মসূচি বাস্তবায়নের জন্য নতুন প্রজন্মকে আমরা উদ্বুদ্ধ করতে হবে, নতুন প্রজন্মকে এগিয়ে আসতে হবে। আমি ব্যক্তিগতভাবে মনে করি আগামীর যে রাজনীতি, বর্তমান আমাদের যে তথ্য প্রযুক্তির এই যুগে আগামীর যে রাজনীতি, সেই রাজনীতি অবশ্যই তারুণ্য নির্ভর রাজনীতি হতে হবে। আমি মনে করি সন্দ্বীপের যারা তরুণ এবং যারা শিক্ষিত যে প্রজন্ম, আগামীতে যারা সন্দ্বীপের নেতৃত্বে, সেটা ওয়ার্ড পর্যায়ে, ইউনিয়ন পর্যায়ে, উপজেলা পর্যায় থেকে পৌরসভা থেকে শুরু করে সব পর্যায়ে যাতে শিক্ষিত এবং তরুণ প্রজন্ম যাতে করে বিএনপির নেতৃত্বে আসতে পারে, সেটার জন্য আমাদের কাজ করা, যৌথভাবে কাজ করা উচিত। এতে করে দল সুসংগঠিত হবে, পাশাপাশি সাধারণ মানুষ দলের প্রতি তাদের যে আস্থা, সেই আস্থাটা অব্যাহত রাখার একটা সুন্দর প্রয়াস থাকবে। এবার আসেন নির্বাচন, সতেরো বৎসর আমরা সাধারণ মানুষ এবং নতুন প্রজন্ম ভোটে অংশগ্রহণ করতে পারে নাই। এই ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য আমরা আমাদের প্রিয় নেতা তারেক রহমানের নেতৃত্বে যে আন্দোলন সংগ্রাম করে আসছি একটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের জন্য, আমরা আশা করি কাঙ্ক্ষিত যে সময়ে নির্বাচনটা হওয়ার প্রয়োজন, অবশ্যই এই নির্বাচনটা হতে হবে। সেই নির্বাচনে সন্দ্বীপ আসন থেকে আমাদের দল যাকে মনোনয়ন দেবে ধানের শীষ প্রতীক, আমরা ঐক্যবদ্ধভাবে সেই নির্বাচনে সবাই মিলে একসাথে ধানের শীষকে বিজয়ী করে অবশ্যই এই সন্দ্বীপ আসনকে আমরা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে উপহার দিব। এটি হচ্ছে আমাদের প্রত্যাশা। আমরা সেই প্রত্যাশা পূরণের লক্ষ্যে সাংগঠনিকভাবে সেই কাজটি করে যাচ্ছি। এই প্রত্যাশিত নির্বাচনের পরে সঙ্গত কারণে সন্দ্বীপ একটি বিচ্ছিন্ন দ্বীপ, এখানে আমাদের অনেক সমস্যা আছে। এখানে নতুন নতুন প্রজন্মের যে সবচেয়ে বড় যে প্রয়োজনটা সেটি হচ্ছে সন্ত্রাস এবং মাদক মুক্ত একটা সমাজ ব্যবস্থা গড়ে তোলা। আমরা আশা করি সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে আমরা কাজ করে সন্দ্বীপকে মাদক মুক্ত করা এবং সন্দ্বীপের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক সমুন্নত রাখা, আর ভৌগোলিকভাবে বিচ্ছিন্ন হওয়ার পরেও কাঙ্ক্ষিত উন্নয়ন সন্দ্বীপে হয়নি। আমরা আশা করি আগামীতে যেই আমাদের নতুন সরকার, যে সরকার গঠন হবে, সেই সরকারের প্রতি আমাদের দৃষ্টি নিক্ষেপের জন্য আমরা আহ্বান জানাবো। আমরা সেই লক্ষ্যে দল ঐক্যবদ্ধভাবে কাজ করে সন্দ্বীপের সার্বিক যে সমস্যাগুলো আছে, যোগাযোগ সমস্যা, আভ্যন্তরীণ যোগাযোগের সমস্যা এবং আমাদের এখানে যে আইন শৃঙ্খলা পরিস্থিতিকে উন্নতি করার জন্য প্রশাসনিক যে বিকেন্দ্রীকরণ, সন্দ্বীপকে আরও থানার আওতাভুক্ত করে এখানে প্রশাসনিকভাবে আইন শৃঙ্খলা পরিস্থিতিকে আরও উন্নতি করার জন্য আমাদের যে করণীয় যে পদক্ষেপগুলো নেওয়া প্রয়োজন, আমরা আশা করি বাংলাদেশ জাতীয়তাবাদী দল আগামীতে যদি সরকার গঠন করে ইনশাআল্লাহ, তখন আমরা সন্দ্বীপের এই পরিস্থিতি, এই বিষয়গুলোকে সাধারণ মানুষের কল্যাণে নিবেদিত করার জন্য আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করব।
সন্দ্বীপের চতুর্পাশে আপনারা জানেন আমাদের মেইন ল্যান্ড থেকে অনেকগুলো ভূমি আগে বিচ্ছিন্ন ছিল। কিছুদিনের মধ্যে আমরা দেখেছি গত কিছুদিনের মধ্যে ভূমিগুলো আবার সন্দ্বীপের সাথে সংযুক্ত হচ্ছে। এটা নিয়ে আপনারা কি ভাবছেন?
বিগত ফ্যাসিস্ট আমলের যে পনেরো ষোলো সতেরো বছর ওয়ান ইলেভেন থেকে শুরু করে আমরা যেহেতু দায়িত্বের বাইরে, আমি ক্ষমতা বলবো না, দলের দায়িত্বের বাইরে সন্দ্বীপের এই বিষয়টা নিয়ে আমাদের, আমরা ছোটকাল থেকে শুনে আসছি সন্দ্বীপ ষাট মৌজার একটা ভূমি ছিল, কিন্তু সেটা নেই। এখন সে পনেরোটি ইউনিয়নভুক্ত যে মৌজাগুলো আছে, আমরা মনে করি সন্দ্বীপবাসী ঐক্যবদ্ধভাবে আমাদের যে ঐতিহ্যবাহী ষাট মৌজা নিয়ে আমাদের সন্দ্বীপ, সেই সন্দ্বীপটাকে ষাট মৌজাকে আমাদের অন্তর্ভুক্ত করে আমাদের এই দাবিটা উত্থাপন করে যথাযথভাবে বাস্তবায়নের মধ্যে মাধ্যমে ষাট মৌজাকে যদি আমরা অন্তর্ভুক্ত করতে পারি, তাহলে আমরা মনে করি সন্দ্বীপ, যে সোনার সন্দ্বীপ নিয়ে আমরা স্বপ্ন দেখি, যে সন্দ্বীপকে নিয়ে আমরা আগামীতে স্বপ্ন দেখতে চাই, সেই সন্দ্বীপ বিনির্মাণে আমরা সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে আমরা আশা করি পৌঁছতে পারবো। আমি মনে করি দল মত নির্বিশেষে এই বিষয়ে সবাই ঐক্যবদ্ধভাবে আওয়াজ তোলা উচিত, আমাদেরকে সেই বিষয়টি নিয়ে কাজ করা উচিত। আমি অন্তত একটা বিষয় দুঃখের সাথে যেটা আমি বলতে পারি যে জাতীয় পর্যায়ে সন্দ্বীপের প্রতিনিধিত্বকারী সেই ধরনের বড় মাপের কোনো আমরা কোনো নেতা সন্দ্বীপ থেকে গড়ে ওঠেনি বলে আমরা এই জায়গায় বঞ্চিত। সম্প্রতি অন্তর্বর্তী সরকারের সরকারের যিনি আমাদের সন্দ্বীপ থেকে উপদেষ্টা মনোনীত হয়েছেন ডক্টর ফয়জুল কবির সাহেব, ওনার আন্তরিক প্রচেষ্টার মাধ্যমে ইতিমধ্যে কিছু কাজের সূচনা হয়েছে, কিছু কাজ শুরু হয়েছে। আমরা আশা করি উনি এ ব্যাপারে দৃষ্টি আকর্ষণ ওনার দৃষ্টি আকর্ষণ করে বলতে চাচ্ছি যে সন্দ্বীপ আমাদের সবার সন্দ্বীপ, আমরা যে রাজনীতিই করি না কেন কিন্তু আমাদের সবার আগে সন্দ্বীপ, এই ধারণাটাকে পোষণ করে আমরা ঐক্যবদ্ধভাবে যেভাবেই হোক আমরা মাননীয় উপদেষ্টার প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই যে সন্দ্বীপের ষাট মৌজার যে বিষয়টা, সন্দ্বীপে আভ্যন্তরীণ যোগাযোগের যে বিষয়টা, সন্দ্বীপ থেকে চট্টগ্রামের যে যোগাযোগ, এই যোগাযোগ ব্যবস্থাটাকে আরও উন্নতিকরণের মাধ্যমে সন্দ্বীপের আইন শৃঙ্খলা পরিস্থিতিটাকে আরও উন্নত রাখার মাধ্যমে সন্দ্বীপকে মাদকমুক্ত করার দৃঢ় প্রত্যয় নিয়ে আমরা সবাই যদি ঐক্যবদ্ধভাবে কাজ করি, ইনশাআল্লাহ আগামীতে আমরা সে সোনার সন্দ্বীপ বিনির্মাণে আমরা কাঙ্ক্ষিত সাফল্য পেতে পারি।